নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com।
পাত্রীর নাম মৌমিতা দে, বয়স 30 বছর, জন্ম তারিখ 14ই সেপ্টেম্বর 1994। বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা কোনো কাজ করে না, উনি গৃহকর্মে নিপুণ। ঠিকানা আসানসোল, পশ্চিম বর্ধমান। বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, এছাড়াও ITI pass করেছেন। গায়ের রং ফর্সা, উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি, শারীরিক ধরন রোগা, রক্তের গ্রুপ এ পজিটিভ, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক, হ্যাঁ উনি মাঙ্গলিক, ধর্ম হিন্দু, উপজাতি সাধারণ, গোত্র মধুকুল্য, রাশি ধনুরাশি, গণ নরগণ। পরিবারের সদস্য 5 জন, বাবা তপন দে ইলেকট্রিশিয়ান, মা প্রতিমা দে গৃহবধূ, ভাই বোন এক দাদা বা ভাই আছে। কেমন পাত্র চায়? যে কোনো হিন্দু পরিবারে 35 বছর বয়সের মধ্যে, কাছাকাছি জেলায়, ভদ্র, সভ্য, নেশাহীন, ভালো মনের পাত্র চাই। পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 6289388674।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।